আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি এই পাঞ্জাবিটার উপরে একটা পেন্ট করে দেখাবো। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি রেডি অ্যাক্রিলিক কালার, সবুজ, সাদা আর হলুদ কালার নিয়েছি আমি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের তুলি। তো আমি এর ভিতরে একটা শক্ত কাঠ পেড়ে নিয়েছি যাতে রংটা ওই সাইডে না লাগে। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। আসলে একটা দাওয়াত রয়েছে, যার কারণে আমার এই পাঞ্জাবিটা রেডি করা। এটা আমি দুইটা লাল কালারের পাঞ্জাবি করছি, যে হলুদের কালারের পরার, হলুদের অনুষ্ঠানে পরার জন্য। তো আমি একটা আমার ছেলের জন্য যেটা করেছি সেটা আমি আগে পেন্ট করে নিয়েছি, আর এটা আমার ছেলের আব্বুর জন্য আর কি। তো আমি এটা আজ আপনাদের সাথে পেন্ট করে দেখাচ্ছি। আমি লালের উপরে হলুদ ফুল পেন্ট করব। যেহেতু হলুদের অনুষ্ঠান সেহেতু হলুদ কালার দিয়ে পেন্ট করতে হবে। তো আমি যে কিভাবে পেন্ট করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যে এভাবে করে আমি প্রথমে ডালপালাগুলা তৈরি করে নিচ্ছি, তারপর আমি পাতাগুলা তৈরি করে নিব। ছেলের পছন্দ এক আর বাবার পছন্দ আর এক। তো ছেলের জন্য আমি ছেলের পছন্দ মতো একটা পাঞ্জাবি পেন্ট করেছি, সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটা আমি আমার ইচ্ছা মতোই পেন্ট করছি, ওর বাবার তেমন কোনো পছন্দ নেই, ও নিজে যেটা পারি আমি সেটাই বলে, যেটা ইচ্ছা করে দিতে, ওর কোনো সমস্যা নেই। আমি এর কারণে ওর ইচ্ছা মতো একটা ড্রেস পেন্ট করে দিচ্ছি। আর ছেলে একটা মানে পছন্দ করেছিল, আমি নিজের মতো করে করেছি। আসলে আমি সবসময় চেষ্টা করি যে আমার প্রত্যেকটা কাজ নিজের মতো করেই করার জন্য। একটা ডিজাইন দেখে সেটা সেম টু সেম কপি করা, এটা আসলে আমার ভালো লাগে না। তাই আমি আমার ইচ্ছা মতোই পেন্ট করে থাকি। তো আমার ডিজাইনগুলো এর জন্য কোনো পেন্টের সাথে মেলে না, আমি আমার মন মতো পেন্ট করে সেটা আঁকার চেষ্টা করি, যে নিজের মনের ভিতরে যেটা আসে সেটাকে আসলে পেন্ট করে আমি একটা রূপ দেওয়ার চেষ্টা করি। তো কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব এরপরে আরও সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টেড ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি ডালপালাগুলা কমপ্লিট করে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি। আসলে ভিডিওতে সম্পূর্ণ কালারটা পেন্ট করা দেখাতে গেলে আসলে ভিডিওগুলো অনেক বেশি লং হয়ে যায়। আর আমি চেষ্টা করছি ফ্রি হ্যান্ডেই পেন্ট করার জন্য। আপনারা যদি ফ্রি হ্যান্ডে পেন্ট না করতে পারেন তাহলে আপনারা যে বিভিন্ন মানে ডিজাইন করা পেপার থাকে, কি পেপার যেন বলে ওইগুলা কিনে নেবেন, না হয় কলম দিয়ে প্রথমে এই পাঞ্জাবির উপরে পেন্ট করে নেবেন, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। আমি যেহেতু ফ্রি হ্যান্ডে আঁকতে পারি এ কারণে আমি ফ্রি হ্যান্ডেই করে নিচ্ছি। তো আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে। দেখুন, আমি অফ ক্যামেরাতে সম্পূর্ণ ফুলগুলা পেন্ট করে নিয়েছি। মানে ভিডিওতে পেন্ট করতে গেলে আসলে ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, এই কারণে আমি অফ ক্যামেরাতেই আমি পেন্টগুলা করে নিয়েছি। কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কয়েকটি ফুল এঁকে দেখাচ্ছি যে আমি কিভাবে ফুলগুলা এঁকেছি। আসলে ফুলগুলো অনেক ইজি, একটা পেন্ট করা দেখলেই আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে এঁকেছি। জাস্ট এইভাবে করে পাপড়িগুলা করে নিয়ে রং করে দিলে হয়ে যাবে। এই যে আমি এর উপরে আরেক লেয়ার করে দিব, এই জন্য আমি পাতলা করে একটা সাদা লেয়ার দিয়ে নিচ্ছি। আমি এর উপরে হলুদ পেন্ট করব। আসলে সাদাটা দেওয়ার কারণ হচ্ছে রঙগুলা একটু বেশি টেকসই হবে এবং দেখতেও সুন্দর লাগবে, গাঢ় হবে। এই কারণে আমি সাদা ফুলগুলো আসলে আগে করে নিচ্ছি সাদা কালার দিয়ে। তো আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি ফুলগুলা কীভাবে পেন্ট করেছি। আমি সম্পূর্ণ ফুলগুলা কিন্তু একইভাবে পেন্ট করেছি। তো এই যে এখানে তিনটি করে পাতা দেওয়া, এগুলো হচ্ছে ফিনিশিং লাইন, এখানে আমি শেষ করে দেব। তো আমার এখানে একটা এই তিনটা করে পাতা দেওয়ার লাইন যাবে, তো আমি এখানে একটা করে দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণটা যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলো আরও অনেক বেশি সুন্দর দেখাবে। যে আমি এভাবে করে নিয়েছি।
বুঝতে পারছেন না? এগুলো কিন্তু অনেক ইজি একটা কাজ। আসলে কথায় আছে না, জানি কাজ পানি না জানি আসমানের জমিন, কাজটা হচ্ছে অনেকটা সেরকম। তবে অবশ্যই পেনটা ভালো জানা লাগবে, পেনটা ভালো না জানলে আসলে কাজগুলো ভালোভাবে করা যাবে না। তুমি এভাবে করে প্রথমে পেন্ট করে নিয়েছি। দেখুন যেভাবে আমি তিনটি পেন্টের কাজগুলো করে নিয়েছি। তো আমার ফুলের কাজ শেষ, আমি ফুল আর পেন্ট করব না, এবার আমি পাতার কাজ করব। তো আমি পাতাগুলো আঁকার জন্য যে সবুজ কালারটা নিয়ে নিয়েছি, পাতা আমার ইচ্ছা মতো আমি দিব। আসলে ছেলের পাঞ্জাবিতে যেহেতু চিকন পাতার একটা লাইন দিয়েছি, এটাতেও আমি চেষ্টা করব সেরকম কিছুটা রাখার। আসলে এই ডিজাইনটা আমি ওর জন্য সেম সেম করতে চেয়েছিলাম, কিন্তু ছেলের পছন্দ আলাদা, সে এটা নেবে না। সে একটা ডিজাইন দেখছে, বলল আমাকে এরকম করে দিতে হবে। তো আমি বললাম আমি কারো ডিজাইন কপি করব না, আমি নিজের মতো করে তোমার ওই রকম একটা লুক নিয়ে আসার একটা চেষ্টা করছি। দিয়ে ওরটা আমি একটু আলাদা করেছি। তো আমি এটাতে একটু পাতাগুলা সেম সেম নিয়ে আসার চেষ্টা করি, যাতে পরলে দুজনের ভালো মানায় আর কি। এ কারণে আমি পাতাগুলা একইভাবে করছি। তো পাতা আপনাদের মানে ইচ্ছা অনুযায়ী যে কোথায় কীরকম পাতা দিলে ভালো লাগে সেই অনুযায়ী ফাঁকা জায়গা দেখে পাতাগুলা দিতে হবে আর কি। যেগুলো অনেক ইজি কাজ, এই যে জাস্ট এভাবে করে পাতাগুলা আর্ট করে দিলে হয়ে যাবে। এই যে এভাবে সেমভাবে আমি সব পাতাগুলা করে তারপরে ডিজাইনটা কীরকম দেখায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন আমার পাতার কাজটি কমপ্লিট। আমাদের এরকম একটা লুক এসছে। এই যে আমি সিম্পল করে কয়েকটি পাতা দিয়ে দিয়েছি, আমি খুব বেশিও দিইনি। তো আমি এবার এই যে এই যে জরি আছে প্যাকেটে, এই জরিগুলা আপনাদের এখানে কি নাম বলে জানে না, আমি এটা জরি বলি। তো এটা আমি হলুদ কালার নিয়েছি, আমি হলুদ কালারের সাথে মিক্সড করব, করে তারপর এই পাঞ্জাবির উপর পেইন্ট করবো। তো আমি মিক্সড করে যখন পেইন্ট করব তখন আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন আমি এটা মিক্সড করে নিয়েছি, যে আমি এর ভিতরে কিছু জরি মিক্সড করে এভাবে করে নিয়েছি। নিয়ে আমি এবার এইগুলা
এই সাদা কালারের উপরে দিয়ে দেব। জাস্ট এইভাবে করে সাদার উপরে উপরে আমি এই হলুদটা এবার লাগিয়ে দেব, যাতে ফুলগুলা হলুদ একটা ইয়ে চলে আসে। তো দেখুন আমি এইভাবে করে সম্পূর্ণ সব ফুলগুলাতে আমি হলুদ কালার করে নিব। আমি ভিডিওতে কীরকম দেখাচ্ছি জানি না, কিন্তু এগুলা কিন্তু আসলে বাইরে যখন পরবে, রোদে যাবে কিংবা বাইরে যাবে, জরিগুলা দেওয়ার কারণে কি হবে, এই ফুলগুলা চিকচিক চিকচিক করবে। আসলে জরি দেওয়া থাকলে জামা কাপড়ে কীরকম গ্লেজ দেয় সেটা তো আপনারা সবাই জানেন। এগুলো যখন পরে বাইরে যাবে তখন এগুলা একটা সুন্দর গ্লেজ দেবে আর কি। এর কারণে আমি জরিগুলা অ্যাড করেছি। এটা পার্সোনালি আমি নিজে নিজে অ্যাড করেছি। আমি এর আগে কখনো হ্যান্ড প্রিন্টের কোনো ড্রেসে জরির কাজ দেখিনি, আমার চোখে তো পড়েনি, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। যে আমার ঘরে জরি ছিল, তাই আমি ভাবলাম এটা অ্যাড করি। অ্যাড করলে আসলেই ভালো লাগছে, সেটা আপনারা ক্যামেরাতে হয়তো ভালো বুঝছেন না, কিন্তু বাস্তবে যখন পরবে এগুলো রোদে যাবে, এগুলো রোদে চিকচিক চিকচিক করবে।
তো আমি এভাবে করে সব ফুলগুলা হলুদ কালার করে তারপরে আপনাদের ফাইনাল লুকটি দেখাচ্ছি।
যে দেখুন আমার পাঞ্জাবিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি হাতাতেও একটু কাজ করে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে এই যে ফুলগুলার মাঝখানে এখানে একটু একটু করে সাদা ফোঁটা দিয়ে নিয়েছি। দেখুন পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস হয়েছে, এটা বাস্তবে আরও ভালো দেখাচ্ছে। তো কেমন হয়েছে সবাই প্লিজ লাইক করে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলা দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।